নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো পাবদা মাছ দিয়ে আলু উচ্ছে ঝোল। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেব। এক পিট করে ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিট ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে হাফ চামচ জিরে দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে সবজিটা কষতে থাকবো। এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দিলাম। উচ্ছে আলু মাছের তরকারি হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়া হয়ে গেছে, আবার একটু নেড়ে দিলাম। মাছের তরকারি হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।